আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলেছিল, আমরা পুরান খেলায় খেলতে আসি নাই, বরং আমরা খেলার নিয়ম পাল্টাই দিতে আসছি ইনশাল্লাহ। একজন ভাই আমাকে নির্বাচনের জন্য, আমার দেখেন, নির্বাচনের জন্য আর দেয়া লাগবে না। আপনি কি কাজ করেন? দেখেন, উনি চায়ের দোকানদার, উনি চায়ের দোকানদার। উনি আমাকে তারাই করবে যারা মানুষের ভাত জোগায়, কিন্তু নিজের হাঁড়িতে ভাত রান্না করার চাল থাকে না। আমাদের নির্বাচন এবার এই ভাইয়ের মতো চাওয়ালারা, রিক্সাওয়ালারা, রাজমিস্ত্রিরা আবার নির্বাচন করবে ইনশাল্লাহ।
ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ!
আপনারা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, দেবিদ্বারের গণজোয়ার কেউ ঠেকাইতে পারবে না। আমরা আপনাদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। আমরা এই চা শ্রমিকদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। এই নিচু বংশের মানুষদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। এই সিএনজিওয়ালাদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। নির্মাণ শ্রমিকদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ। ওই ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম। সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? দেবিদ্বারের কোনো মার্কা আছে? এই হাফ প্যান্ট পরা পোলাপাইনের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। আরো জোরে, আরো জোরে, হাতের তালি, আরো জোরে, মুখে বলি, মায়ে বলে, ইনকিলাব, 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 ইনকিলাব। আমাদের মা বোনদেরকে বলে যাই, আমাদের মা বোনদেরকে আমরা বলে যাই, দেবিদ্বারকে আমি অনুরোধ করব, আপনার সন্তানের হাতে তুলে দিয়েন। আমি আপনাদের উপরে বিশ্বাস রেখে, আমি কোনো রাজনীতিবিদের উপরে বিশ্বাস রেখে নির্বাচন করতে চাই না। আমি বিশ্বাস করি দেবিদ্বারের মায়েরা আমার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবে, আমার জন্য রোজা রেখে ইনশাল্লাহ ভোট দিবে, আমার জন্য রাজনীতিবিদ স্বামীর সাথে যুদ্ধ করে প্রয়োজনে আমার জন্য ভোট দিবে।